বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। Welcome to my channel Runu vlog. Runu ব্লগে সবাইকে স্বাগতম। বড়দের আশীর্বাদ, ভালো ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, ঠিক আছে বন্ধুরা? দেখো এটা কী মাছ বলো তো বন্ধুরা, এটাও একটা সমুদ্রের ভোলা মাছ, ঠিক আছে? দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে নুন হলুদ মাখিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব, ঠিক আছে বন্ধুরা? দেখো লেবু একটু দিয়ে দেবো, দেখো ঠিক আছে। এবারে ভালো করে মাখিয়ে নেব। দেখো মাছে বীজ হয়ে গেছে বন্ধুরা, দেখবে দেখো বীজ হয়ে গেছে। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছটা ভেজে নেব। তো আজকের রেসিপিটা হলো বন্ধুরা ভোলা মাছের তেলে ঝালে, ঠিক আছে? তো তেলে ঝালে করার জন্য কি করছি দেখো, রেসিপিটা স্টার্ট করছি এখান থেকে, ঠিক আছে? তোমরা সবাই দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো কড়াইটা গরম করতে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে সরষের তেলে রান্না করবো মাছটা, ঠিক আছে?
ট্রেনটা একটু বুঝিয়ে দিলাম নিজের নিজের।
তো মাছটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নেব, তারপরে রেসিপিটা করব, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো। দেখো তেলটা গরম হয়ে গেছে, ঠিক আছে? মাছগুলো ভেজে নেব বন্ধুরা। দেখো এক পিঠ ভেজে নিয়েছি, আর এক পিঠ ভাজার জন্য দিলাম। দেখো এটাও লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব, বাদ বাকি মাছগুলো আবার ভেজে নেব। দেখো মাছগুলো লাল করে ভেজে তুলে নিয়েছি। দেখো ঠিক আছে, লাল করে ভেজে নিয়েছি। আর বাদ বাকিগুলো আবার ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম, ঠিক আছে। আর অন্য কড়াইতে দেখো মশলা করার জন্য কড়াই গরম করতে দিয়ে দিলাম, গ্যাসটা চালু করে দিলাম, দেখো, ঠিক আছে। আর এখানে দেখো মাছগুলো ভাজা হওয়ার জন্য চাপিয়ে দিলাম। পুরো রান্নাটা করব সরষার তেলে, ঠিক আছে বন্ধুরা। দেখো মাছগুলোকে ভেজে নিলাম, এবারে কড়াইতে সরষার তেল দিয়ে দেবো। দেখো পুরো রান্নাটা সরষার তেলে রান্না করবো বন্ধুরা। যদি তোমরা চাও রিফাইন তেলেও রান্না করতে পারো, শুধু সরষার তেলে রান্না করলে মাছ বা মাংস খুব টেস্ট হয় বন্ধুরা, তাই বললাম। এবারে সরষার তেলে তেলটা গরম হতে দেবো। আর তেলে ঝালে মানে একটু তেল বেশি পড়বে বন্ধুরা মাছে। বন্ধুরা তেলে ঝালে মানে একটু ঝাল পড়বে, তেলও পড়বে, ঠিক আছে, তাই জন্য তেলে ঝালে। আর দেখো ফোড়নেতে আমি কালো জিরে দিলাম। এবারে এগুলো একটু লাল হতে দেব। লাল হবার পর মশলাগুলো দিব। মশলা যেটা বেটে রেখেছি, পেঁয়াজ, টমেটো আর আদা, একটু রসুন, একটু সর্ষে, জিরে সব মিশিয়ে, বুঝলে বন্ধুরা, বেটে রেখেছি, ওটা দিব। দেখো কালো জিরেতে আর লঙ্কাটা একটু লাল হবার পর মশলাটা দিয়ে দিলাম। খুব ভালো লাগে বন্ধুরা এরকম রান্না করে খেলে, তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। দেখো মশলাটা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হবে, দিলে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো, ঠিক আছে। দেখো ভাজা হয়ে এসছে, হলুদ গুঁড়ো দিলাম, ঠিক আছে। এবারে লঙ্কা গুঁড়ো দিব।
বন্ধুরা একটু ঝাল হবে, ঠিক আছে, এই রেসিপিটা। পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা, ঠিক আছে। এখন নুন দিব বন্ধুরা, মাছে তো নুন দেওয়া আছে, তরকারির স্বাদ মতো নুন দেব। এবারে ভালো করে কষিয়ে নিব, তারপরে অল্প জল দিয়ে মাছগুলো দিব আর একটু ঢেকে দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, এবারে হালকা জল দিব। দেখো বন্ধুরা এবারে জল দিব। দেখো বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। দেখো এবারে ঝোলটা ফুটতে দেবো বন্ধুরা। দেখো ঝোলটা ফুটে উঠেছে বন্ধুরা, মাছগুলো দিয়ে দিব। ভোলা মাছটা নরম হয় বন্ধুরা, তাই জন্য বেশি আর ফুটাবো না, হালকা ফুটিয়েই নামিয়ে নেব। বন্ধুরা এরই মধ্যে যদি একটু ধনে পাতা দাও আরও খুবই টেস্ট হবে, কিন্তু আমার কাছে এখন এই মুহূর্তে আমার কাছে নেই, তাই আমি দিলাম না। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, খুব টেস্ট হবে বন্ধুরা। ঠিক আছে, হালকা ফুটিয়ে নেব, উল্টে পাল্টে নেব।
দেখো হয়ে গেছে বন্ধুরা, দেখো হালকা হাতে নাড়িয়ে দিলাম, ঠিক আছে। এবারে বন্ধুরা সবজিটা নামিয়ে নেব। কি হয়েছে বলো বন্ধুরা? তেলে ঝালে রেডি, ভোলে মাছে, ওই সমুদ্রের ভোলা মাছের তেলে ঝালে রেডি। দেখো এবার নামিয়ে নেব বন্ধুরা, ঠিক আছে। বেশি আর ফুটাবো না, কেন নরম মাছ তো। দেখো বন্ধুরা নামিয়ে নিচ্ছি। দেখো খুব নরম মাছ বন্ধুরা, খুব সাবধানে নামাতে হয়। দেখো ভোলা মাছে তেলে ঝালে রেডি। বন্ধুরা তোমাদেরকে কেমন লাগলো বলবে, ঠিক আছে। দেখো ভোলে মাছের তেলে ঝালে রেডি। কেমন লাগলো তোমাদেরকে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বড় করবো না ভিডিওটা, এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে। Tata, bye bye.